আমি করছি গরুর মাংসের কোফতা, খাসির মাংসও আপনারা করতে পারেন। তো ফার্স্টে মাংসগুলো চর্বি বা ছ্যাঁচড়া ট্যাঁচড়া বাদ দিয়ে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিলাম। আদা রসুন কেটে নিলাম, একটা কাঁচা লঙ্কা কেটে নিয়ে মিক্সিতে এই যেমন ওই কিমা মতো করে নিলাম। এবার এর সঙ্গে আমি দিয়েছি অল্প টক দই, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, এসব দিয়ে আমি একটু এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াইয়ে আমি কিছু গরম পানি ফুটতে দিয়েছি, কিছু পানি দিয়ে ফুটতে দিয়েছি। পানিটা ফুটবে যখন, তখন ওই ম্যারিনেট করা মাংসটা গোল গোল করে আমি ওর মধ্যে ফেলে দেবো। এবার এগুলো আস্তে করে একটু নেড়ে দেবো। এগুলো সেদ্ধ হয়ে আসলে তখন আমি এটা নামিয়ে নেব। আর এই ম্যারিনেট করা মাংসের মধ্যে আপনি এলাচ, দারচিনির গুঁড়োও দিতে পারেন। আমি অল্প একটু দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। আর অল্প একটু চিনি দিয়েছিলাম, সেটাও বলতে ভুলে গেছি। এটার মধ্যে আছে এলাচ আর দারচিনিকে গুঁড়ো করা, লবণ আছে, চিনি আছে আর তেজপাতা। এটা আছে আদা রসুনের পেস্ট, আর এটা আছে টক দই। এগুলো লাস্টে দেওয়া হবে। এবার আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু এ করে ভেজে ভেজে নেবো। এবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু লাল মতো হয়ে আসলে নামিয়ে নেবো। আমি আদা রসুনের যে পেস্টটা আছে ওটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে এবার আমি আস্তে আস্তে এই এগুলো দিয়ে দিলাম, যে মাংসের গোল এগুলো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে দেবো। এবার এর মধ্যে আমি মশলাগুলোকে দিলাম, সমস্ত যে মশলাগুলো আমি করে রেখেছিলাম। আর একটু ভাজা পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। কিছুটা লবণ দিতে হবে।
এবার আমি দইটাকে দিয়ে দেবো, তারপর পানি দেবো। দইটাকে দিয়ে নেড়ে পানি দেবো। এর মধ্যে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, আর লাস্টে নামানোর আগে দেবো গোলমরিচের গুঁড়ো, বা গোটা গোলমরিচ দিলে সবথেকে ভালো হয়, কিন্তু আমি গোলমরিচের কাঁচা গোলমরিচকে গুঁড়ো করে রেখে দিয়েছি, ওটাই দিয়ে দেবো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প, দিয়ে এটা পানিটা কমে গেলে নামিয়ে দেবো। এটা একদম গোলমরিচের গুঁড়োটা দিলাম। এবার জলটা যখন কমে একদম মরে যাবে তখন আমি এটা কিন্তু নামিয়ে দেবো। কোপ্তাগুলো কী সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা হবে, ঝোলগুলো একটু টানবে, খুব সুন্দর লাগবে খেতে।